এখানকার মাটিটা আগে দেখাচ্ছি।
হ্যালো, কেরা এই যে রাজু কেন টাকা বলছে?
মাটির কালারটা দেখুন একটু সাদা সাদা। এই যে সাদা সাদা একটু মাটিটা, ঠিক মাটির রং না, সাদাটে লাগছে। কেন লাগছে এটা একটা রহস্য। হ্যাঁ, ঠিক আসলে রহস্যও না, এটা হচ্ছে সাদা মাটির এলাকা, সাদা মাটির পাহাড়। এই যে আমরা যে পাহাড়গুলো দেখছি সামনে, এগুলো সাদা মাটির পাহাড়। আমরা চীনা মাটি যেটা নামে বেশি পরিচিত, সেই চীনা মাটি বা সাদা মাটি। আমাদের সিরামিক কারখানাগুলো এখানকার মাটি দিয়ে মূলত চলে। এই এলাকা থেকে এই সাদা মাটি তোলা হয় পাহাড় থেকে, যার কারণে এর আশপাশের জায়গাগুলোতেও মাটিগুলো একটু সাদাটে ভাব আছে। আমরা অফিসিয়াল সাইনবোর্ডটা দেখি। মূলত এই যে সাদা মাটি, সিমেন্ট কিংবা সিরামিকের সামগ্রী যা দেখি আমরা, এগুলো দিয়ে করে মূলত। আরেকটা টুকরা আছে, এটা দেখা যাক ভাঙা যায় কিনা। না, ভাঙা যায়নি, কিন্তু সাদা জিনিসটা ভিতর থেকে বেরিয়ে এসছে। এই যে সাদা, এই সাদা মাটির পাহাড়, সাদা মাটি কোয়ারি এলাকা, প্রবেশাধিকার সংরক্ষিত বিআইএসএফ কর্তৃপক্ষ। এটা হচ্ছে আমাদের সরকারি প্রতিষ্ঠান যারা এই বিষয়গুলো দেখে। আমরা এবার একটু এই পাহাড়টা দেখি, আমরা একটু ক্লোজ করে দেখি। আমার মনে হয় যে একটু ব্রাইটনেসটা যদি বাড়াই আমরা, এখান থেকেই সংগ্রহ করা হয়। আমরা এবার পাহাড়ের দিকে যাচ্ছি। আমরা ইতোমধ্যেই পাহাড়ের পাদদেশে পৌঁছে গেছি, পাহাড়ের দিকে উঠছি। এই যে আবারও দেখাই, খুব কাছ থেকে দেখাচ্ছি। বড় বড় টুকরা, চাঙও বলে কেউ কেউ। এই যে ভিতর থেকে এই যে সাদা মাটিগুলোই হচ্ছে সংগ্রহ করে নিয়ে যায়। গত দুদিন ধরে খুব বৃষ্টি হয়েছে এই এলাকায়, বৃষ্টির কারণে বেশ পিচ্ছিল। যতদূর যাওয়া যায় আমরা যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু ঝুঁকিপূর্ণ।
ওদিকটা বেশি পিচ্ছিল, সেই জন্য আমরা আবার একটু ঘুরে যাচ্ছি। আমরা এই পাথরে পাহাড়ের একটা পাশে সর্বোচ্চ চূড়ায় আছি এই মুহূর্তে। আমাদের প্রায় সাড়ে ছয় মিনিট লাগলো, একটু দ্রুত উঠেছি, তারপরে সাড়ে ছয় মিনিট মতো লেগেছে। ওপাশে আমরা সোমেশ্বরী নদী দেখতে পাচ্ছি। এই সোমেশ্বরী নদীর কথা একটু বলতেই হয়, আমার দেখা পৃথিবীর শত শত নদীর মধ্যে সবচেয়ে সুন্দর নদী। দূরে দেখা যাচ্ছে সে নদী। আর দিগন্ত রেখায় আমরা যে পাহাড়গুলো দেখছি, একটু ক্লোজ করি, সেই দিগন্ত রেখার ওই যে একদম হালকা শেড দেখা যাচ্ছে ঠিক মেঘের নিচে দুই তিনটা লেয়ারে। কাছের যে সবুজগুলো দেখছেন এগুলো খুব কাছে না, কয়েক মাইল দূরে। তারপরের যে সবুজগুলো দেখা যাচ্ছে ওগুলো মূলত ভারতের মেঘালয়, মেঘালয়ের পর্বতমালা সেগুলো। আমি আকাশ বাদ দিয়ে দিলাম, একদম উপরের যে অংশটা দেখছেন ওটাই হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা আবার ক্লোজে যাই। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ একটি। এটি বাংলাদেশের নেত্রকোনার দুর্গাপুর উপজেলায় পড়েছে, বিজয়পুর। বিজয়পুরের সাদা মাটির পাহাড়।
এই সেই সাদা মাটি। আমরা আরেকজন পেয়েছি, একটু আগে ঐশীকে দেখেছিলাম, এখন পাচ্ছি আরেকজনকে। নাম কি তোমার?
আনান মুস্তাফিজ মুগলি।
হ্যাঁ, তুমি কোথায় এসেছো?
আমি দুর্গাপুরে বিজয়পুরে সাদামাটি পাহাড়ে এসেছি।
এই সাদা মাটির পাহাড় মানে কি? মাটি তো আমরা জানি অ্যাশ কালার হয়, লাল হয়, কালো হয়, সাদা মাটি আবার কেমন? সাদা মাটি মানে কি কারণে এটাকে সাদা মাটি বলে?
কারণ এই মাটিটার রং হলো সাদা অ্যান্ড এইটার মানে এই আমার যেটা মনে হয় এটা যেই রকের soil is formed by the breaking of rocks, so যেই রকস গুলো দিয়ে ব্রেক হয়েছিল, কারণ সয়েল তো অনেক আগে ফর্ম হয়, তো ওই রক গুলো হয়তো সাদা ছিল, এর জন্য এটা সাদা হয়েছে আহ, মাটিটা, তাই এটাকে সাদা মাটির পাহাড় বলে।
তুমি কি জানো এই সাদা মাটি দিয়ে কি হয়?
কি হয়?
সিমেন্ট হয়, আমরা হোয়াইট সিমেন্ট বলি না, সেটা একটা আছে।
হুম।
তার বাইরে আরও একটা বিষয় আছে, আমরা সিরামিকের যে গ্রোসারিজগুলো দেখি আমরা, প্লেট, বাটি, চামচ, নানান টাইপের, সেই সিরামিকের সেই তৈজসপত্র বাংলায় বলে, সেগুলো তৈরি হয় এই পাহাড়ের মাটি দিয়ে। তো আমরা এখানে দেখছি যে এই যে এখানে অনেকগুলো পাহাড় আছে, সেই পাহাড়ের মাটি হচ্ছে সাদা। তবে আরেকটা বিষয় আছে যে মাটিগুলো তুলতে তুলতে এমন জায়গায় চলে গেছে, আমরা দেখছি যে এগুলো পাহাড় ছিল এক সময়, এখন যেই জায়গায় আমরা সোমেশ্বরী নদীর সাথে খাল হয়ে মিশেছে, এগুলো আসলে মাটি তুলে তুলেই এখান থেকে এই খালগুলো তৈরি করেছে। তাহলে মুগলি, তোমার কাছে কেমন লাগছে এই যে সাদা মাটির পাহাড়ে উঠে?
আমার কাছে খুবই মজা লেগেছে অ্যাডভেঞ্চারটা, বাট যেটা হয়েছে যেহেতু বৃষ্টি হয়েছে আজকে এবং কালকে, তাই ওঠার রাস্তাটা অনেক স্লিপি হয়েছিল। এতে আরেকটু অ্যাডভেঞ্চারাস লেগেছে জায়গাটা। মানে ওঠার সময় আমরা একদম নিচে থেকে যখন উঠেছি, মাঝখানে একটা জায়গা অনেকখানি স্লিপি হয়েছিল, পুরো কাদা কাদা হয়েছিল, ওইখান দিয়ে উঠতে। তারপরে আমরা হলো ফুল জায়গাটাকে ঘুরলাম, এটা মানে টপের থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, এটা আমার অনেক ভালো লেগেছে যে টপের থেকে একটা অনেক সুন্দর ভিউ দেখা যায়। ইভেন ওই ব্লার ব্লার যেই মাউন্টেন, ওইগুলো মেঘালয়ের মাউন্টেন। সো মেঘালয় ইন্ডিয়ায়।
মেঘালয়টা কোথায়? ইন্ডিয়ায়। তা তুমি বলছো যে খুবই অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার ছিল, বিশেষ করে তুমি এই পাহাড়টার একদম টপে আছো এখন, অনেকটা সময় নিয়ে উঠেছো, তার মধ্যে আবার বৃষ্টির কারণে মাটি খুব ভেজা ছিল, পিচ্ছিল ছিল, কাদা হয়েছিল অনেক জায়গায়, একটু রিস্কি ছিল না?
হুম। রিস্কি ছিল। অ্যান্ড এখানে আরেকটা জিনিস, যেরকম ওঠার সময় ডাল ধরে ধরে উঠতে হয়, কিন্তু একটা ডাল আমি ধরতে যে ওইখানে থর্নস ছিল অনেক, অ্যান্ড থর্নগুলো বেশ শার্প ছিল। লাকিলি আমার স্কিন ব্রেক করে নাই, এখানে হালকা পোক হয়েছিল বাট স্কিন ব্রেক হয় নাই, সো নো ব্লিডিং। সো এইটা একটু মাথায় রাখা উচিত যে যাতে থর্নওয়ালা কাটায় হাত না পড়ে, না হলে হাত বেশ ভালোভাবে ইনজিওর্ড হতে পারে।
হ্যাঁ, তাহলে আমরা মুগলির কাছ থেকে শুনলাম যারা এই পাহাড়ে উঠতে যান তারা ওঠার সময় যখন গাছের ডাল ধরে হচ্ছে ব্যালেন্সটা রাখার চেষ্টা করবেন। কিছু কিছু গাছে কাঁটা আছে, সেই কাঁটাগুলো থেকে নিজেকে রক্ষা করেই উঠতে হবে। তো ঠিক আছে, ওকে বাই, সবাই ভালো থাকুন।